তুমি তা হারিয়ে ফেলেছ এমন একটা মানুষকে যার বিকল্প পৃথিবীতে বিধাতা এখন আবিষ্কারই করেনি। যাকে অবহেলা করছো, যার কোনো প্রয়োজন নেই বলে ভাবছো, দেখবে এমন একটা সময় আসবে যখন তাকে সব থেকে বেশি মিস করবে। যার ফোন কলগুলো পেয়ে আজ তুমি বিরক্ত, দেখবে এমন একটা সময় আসবে যখন তার ফোন কলের জন্য মরিয়া হয়ে অপেক্ষা করবে। হতাশ হয়ে আকাশের দিকে তাকিয়ে দীর্ঘ শ্বাস ছেড়ে আফসোস করবে, কিন্তু কোনো লাভ হবে না, কারণ অনেক বেশি দেরি করে ফেলেছ। তোমার সাফল্যে যে মানুষটা সব থেকে বেশি খুশি হয়ে তোমায় অভিনন্দন জানাতে এসেছিল, শুধু তোমার সাফল্যের দিনে একটু তোমার কাছাকাছি থাকার স্বপ্ন নিয়ে, তাকে তুমি ভুরু কুঞ্চিত করে অবহেলা করেছিলে। অথচ আজ তোমার সাফল্যে সুউচ্চ শিখরে আহরণ করলেও সে মানুষটির মতো এত ভালোবাসা মাখানো অভিনন্দন কেউ জানাতে আসে না, সে আর কখনো আসবেও না। তোমার অবহেলা তাকে অনেক দূরে ছুঁড়ে ফেলেছে। তোমায় ছাড়া জীবন গোছানোটা আজ সে শিখে ফেলেছে। নিশ্চিত থাকো তুমি, এই ছোট্ট জীবনে বড় একজন মানুষকে আজ তুমি হারিয়ে ফেললে। তাকে ফিরে পাওয়া শত সহস্র মায়া কান্না আজ শুধু ব্যর্থতার সুর তুলতে বাধ্য হবে। তুমি হয়তো অনেক বড় মাপের কোনো একজন ব্যক্তিত্বের মর্যাদা লাভ করে ফেলতে পারো, হয়তো বা সম্মানের দিক থেকে আকাশ সময় হয়ে যেতে পারো, কিন্তু একটা শূন্যতাবোধ কিছু সময়ের জন্য হলেও তোমায় কাঁদাবে। কিছু সময়ের জন্য হলেও তোমার জীবনে বেদনা প্রবল ঘূর্ণিঝড়ের সৃষ্টি হবে। তুমি তা হারিয়ে ফেলেছ এমন একটা মানুষকে যার বিকল্প পৃথিবীতে বিধাতা এখন আবিষ্কারই করেনি।